যদি সতেরোশো জন শিক্ষক স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে না পারেন, তাহলে তাদের এই পরীক্ষার জন্য অযোগ্য বলে ধরা হবে এবং তারা পরীক্ষায় বসতে পারবেন না। যেহেতু আবেদন করার সময়সীমা অনেক আগে পেরিয়ে গেছে, তাই নতুন করে আর ফর্ম ফিল আপ করার সুযোগ নেই। যদি এই সতেরোশো জন শিক্ষক নির্দিষ্ট কারণবশত ফর্ম ফিল আপ করতে না পারেন, যেমন কারিগরি ত্রুটি বা অন্য কোনো সমস্যা, তাহলে তাদের স্কুল সার্ভিস কমিশনের সাথে যোগাযোগ করে বিষয়টি জানাতে হবে। কমিশন যদি তাদের আবেদন গ্রহণ করার জন্য কোনো পদক্ষেপ নেয়, তাহলে হয়তো তারা পরীক্ষায় বসার সুযোগ পেতে পারেন। তবে এর জন্য কমিশনের সিদ্ধান্তের উপর নির্ভর করতে হবে। অন্যদিকে যদি এই সতেরোশো জন শিক্ষক পরীক্ষার জন্য যোগ্য হওয়া সত্ত্বেও ফর্ম ফিল আপ করতে ব্যর্থ হন, তবে তাদের এই বছর আর পরীক্ষায় বসার সুযোগ নেই। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের ডাব্লিউ বি এসএসসির শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য সতেরোশো শিক্ষক ফর্ম ফিল আপ করেননি। এর বেশি কিছু কারণ থাকতে পারে। সাধারণত ফর্ম ফিল আপ না করার প্রধান কারণগুলি হল অতিরিক্ত প্রতিযোগিতা। শিক্ষক নিয়োগের জন্য প্রচুর সংখ্যক প্রার্থী আবেদন করেন, তাই অনেক যোগ্য প্রার্থীও সুযোগ নাও পেতে পারেন। এই কারণে অনেকে হয়তো হতাশ হয়ে ফর্ম ফিল আপ নাও করতে পারেন। বয়সের ঊর্ধ্বসীমা, কিছু ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা অতিক্রম করার কারণেও অনেকে আবেদন করতে পারেননি।
এছাড়া শিক্ষাগত যোগ্যতার অভাব, কিছু প্রার্থী হয়তো প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা পূরণ করতে পারেননি, যার ফলে তারা আবেদন করতে পারেননি। অন্যান্য চাকরির সুযোগ, অনেকে হয়তো অন্য কোনো সরকারি বা বেসরকারি সংস্থায় চাকরি পেয়ে যান, তাই শিক্ষক তার জন্য আবেদন নাও করতে পারেন। ফর্ম পূরণের জটিলতা, অনেক সময় ফর্ম পূরণের প্রক্রিয়া জটিল হওয়ার কারণেও অনেকে আবেদন করতে পিছিয়ে যান। বিশেষ করে ওবিসি যে সমস্যাটা রয়েছে, অনেকে ওবিসি থাকা সত্ত্বেও ফর্ম ফিল আপ করতে পারেননি। তো যারা ওবিসি আছেন এবং এরকম সতেরোশো শিক্ষক আছেন যারা ফর্ম ফিল আপ করতে পারেননি, আপনারা কমিশনকে জানান। যদি কমিশন কোনো সদুত্তর দেন বা আপনাদের কথা চিন্তা করে যদি ফর্ম ফিল আপ করার সুযোগ দান করেন তাহলে তো খুবই ভালো হয়। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কুশলে থাকবেন।